টিফিনটা খেলাম, ভালোই লাগলো। স্যান্ডউইচ খেলাম, দেখাইনি আর আজকে। মেঘলা মেঘলা হয়ে আছে না, খুব বাজে লাগে। Good morning. হুম, মেঘলা মেঘলা হয়ে থাকলে না ভালো লাগে না। রান্না বান্না করবো, সকালে উঠেছি অনেকক্ষণ, উঠে টুসি ওই সব কালকে বিকেলের দিকে, মানে তখন ভিডিও বন্ধ হয়ে গেছে, মানে শ্যুট করা, তখন ডিমার্ট গেছিলাম, সব সামান টামান নিয়ে এলাম। তো টুসি ওই সব এতক্ষণ সব ঢেলে ঢুলে সব রাখছিল ঠিকঠাক করে, যার জন্য করতে পারিনি। শুভ সকালের অনেক শুভেচ্ছা। বেশ হাওয়া দিচ্ছে, জলো হাওয়া টাইপের, আর মেঘলা মেঘলা হয়ে রয়েছে, মেঘলা মেঘলা হয়ে রয়েছে। এবার কাঁচার তো শেষ নেই, কাচতে তো হবেই, কাছাকাছি এ তো রয়েছে। বাপরে কি হাওয়া দিচ্ছে রে বাবু এখানটা, ওকে তুলে বন্ধ করে দে। উফ, তো আমি এই যে খেলাম, কি বলে চা খেলাম, স্যান্ডউইচ বানিয়ে দিল, খেলাম। এইবার এই যে
এবার গিয়ে কাজ করতে পারো, ওখানে গিয়ে মনে হচ্ছে চেয়ারে বসে বসে ঘুমাবো।
ঘুমাবে। টুসির আজকে ছুটি নেই, টুসি খালি বলছে তুমি ডাল ডালটা খালি করে দাও। তো ওই ডালটা সিদ্ধ বসিয়েছি, ডালটা এখন একটু ফোড়ন দিয়ে দেবো, সোমবার দিয়ে দেবো, ফোড়ন দিয়ে দেবো।
তুই কি মাঙালে?
না মাঙাচ্ছি, দাঁড়া,
তো মাঙালে এখান থেকে খুচরা পয়সা দেখে দিয়ে
না না আমি বলছি মাঙাবো, দেখছি ওর কাছ থেকে যদি একটু পাই হয়তো, ওই জন্যই অপেক্ষা করছি। হুম, তো যাই হোক, টুসি এখন স্নান করতে যাচ্ছে, আর আমি ডালটা খালি সোমবার দেবো।
আমি যাচ্ছি
দুধটা জাল দিয়ে রাখা হয়েছে। উফ, ঝাল লেগে গেছে। কালকে না ইলিশ মাছ নিয়ে এসেছিল, দেখাইনি আর দেখাইনি। ইলিশ মাছ নিয়ে এসেছিলো, ইলিশ মাছটা ভাজা, ছোটো ছোটো ইলিশ মাছ, বেশ পাওয়া এখানে ইলিশ মাছ কি, এই হচ্ছে ব্যাপার। তো ইলিশ মাছটা কী বলে ভাজা আছে, তো টুসি বললো আমাকে খুব ভালোবাসে ইলিশ মাছ ভাজা, সে যেমনই হোক আমি খেতে পারিনি। আর কালকে সকাল, কালকে গরম গরম যখন খেতে গেছি না, এইখানে লেগে গেছে, চটকা লেগেছে, আর তার জন্য না মনে হচ্ছে একটা ফোসকা মতন এখানটা হয়েছে। যাই হোক, ঠিক আছে, তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো সারাদিন। জানি না কি রান্না করবো, ডালটা তো করে নিই, কেন ও ডাল নিয়ে যাবে। ও আমাকে বলছিল ডালটা সিদ্ধ করে দাও, আমি বলছি না না আমার দু মিনিট লাগবে, দাঁড়ানো, ডাল করেই নিই না একদম, তা কিছু একটা করে নিলে হয়ে যাবে খাওয়া। মাছ আছে ভেতরে, ভালো লাগছে না। ঠিক আছে, চলো সঙ্গে থাকো সারাদিন। আশা করছি সবাই ভালো আছো, আর দেখো ভিডিওটা ভালো লাগতে পারে। চলো একটা লাইক দিয়ে প্লিজ দেখো। Thank you. হ্যাঁ, ডাল দিয়ে দিয়েছি, ডাল করে এই যে করেছি,
টাইম হয়নি না,
ডালটা ফোড়ন দিয়েছি, দিয়ে বসছি। এই যে ডালটা হয়ে গেল আজ সকাল সকাল। এর মধ্যে ভাত আছে, আর ওর মধ্যে বাটানা ভিজিয়েছি। বাটানা, ও বাটানা হচ্ছে ইয়ে, মানে ওই কি বলে ওর নাম, দাঁড়া এক সেকেন্ড, এই মটর আর ইয়ে গ্রিন মটর আর হলুদ মটর ভিজিয়েছি, একটু বিকেলবেলা ঘুগনি করে দেবো, তাহলে ও খাবে। নীল বাদে ওরা খেয়ে নেয় দুজন, নীল খেতে চায় না। আর এখানে দুধ জাল দিয়ে রেখেছি, ইচ্ছা আছে কি একটু পায়েস করবো, দেখা যাক, আগে এইসব কাজগুলো সব করে নিই, তারপর দেখছি।
চাপাতে নাকটা
ঠিক আছে, বেরোচ্ছে, ডাল দিয়ে দিয়েছি, সাজুগুজু করছে, আজকে ওর ছুটি নেই, ওই যাচ্ছে আর কি। ঠিক আছে, হ্যাঁ কালকে দেবে
কি জানি কালকে আবার দেবে বলে, কালকে যদি দেয় জানি না, আর সপ্তাহে না নিয়ে
এই আর কি। আর সবজি ভাজি প্রচুর রয়েছে। আর এই মা, এটার মধ্যে এটা রেখেছিস কেন? এই চিকুনার চিকুটা নিয়ে যা না। এ বাবা, একটা চিকু গলে যাচ্ছে,
দিয়ে দাও।
নে না, দিয়ে দাও, কি আবার কি জ্বালা। আর এখানে এখন এখানে এগুলো চেঞ্জ করলো, ওইটা ওইদিকে রাখলো, আর জলের ড্রামটা এদিকে রাখলো। কালকে একটা নতুন জলের ড্রাম নিয়ে এসছে, কিন্তু ইয়ে, আর আমি এটার মধ্যে আমি এটার মধ্যে ইয়ে করছি, গরম মশলা পিসছি, আরও পিসবো।
ফ্যানটা ঠান্ডা হবে, হালকা ঠান্ডা হবে, তারপরে
এই হচ্ছে না, ওই ওদের স্কুল থেকে ফোন এলো, ইয়েতে সানিকার আপেক্ষার আজকে লাস্ট স্কুল গেছে, ওদের কি প্র্যাকটিক্যালের ইয়ে আছে, জমা দেওয়ার আছে, ওই জন্য তো ওখান থেকে এখন ফোন করলো। এবার গার্জেন না গেলে তার ছাড়বে না, বলছে ওর নীলের শরীরটা খারাপ লাগছে, ওকে টিচার বললো মাকে ফোন করে বলো নিয়ে যাওয়ার জন্য। আর এমনি কেউ কোনো গার্জেন সাইন না করলে বাচ্চাকে ছাড়ে না, শরীর খারাপ লাগলে। খুব ইয়ে হচ্ছে। আসুক দেখি, ওকে একটু ডাল তো বানিয়ে নিয়েছি, একটুখানি চিকেন মাঙিয়ে নিয়ে নিয়ে একটু কষা কষা মতন ওদেরকে করে দিই, তাহলে ওরা খেয়ে নেবে। আর আমার তো ওই একটুখানি কিছু হলেই হয়ে যায়। ইলিশ মাছ ভাজাও আছে, কিছু কি আছে, দেখা যাক কী হয়। আচানক এরম বাচ্চা স্কুলে যাবে, তারপরে যদি ওর শরীর খারাপ করে না, খুব টেনশন হয়। তার মধ্যে এমন এক কাণ্ড হয়েছে পরশু দিন বলবো, মারাত্মক কাণ্ড। সারাটা দিন আমরা যে কিভাবে কাটিয়েছি আর বলতেই ভুলে গেছি, এই এখন মনে পড়ল। আর এমন টেনশানে ছিলাম সারা দিন, খাই তো নেই কিছু আমি, সবাই হালকা ফুলকা একটু আধটু মুখে দিয়েছে কিছু, আমি কিচ্ছু খাইনি। আর তারপরে রাত্রি নটা সাড়ে নটার সময় আমি এত অসুস্থ হয়ে গেছি, এত অসুস্থ হয়ে গেছি, নটা দশটার সময়, নটা সাড়ে নটা, দশটা সাড়ে দশটার সময়, যে অত রাত্রে আমাকে ঠান্ডা জল দিয়ে ভালো করে চান করতে হলো, একদম প্রেশার হাই হয়ে। চান তো আমি রোজই করি রাত্রেবেলা, কিন্তু ঠান্ডা জল দিয়ে আর মাথার থেকে ভালো করে, ওই মাথার মধ্যে তেলও আছে, তেল দিয়ে ভালো করে চান করতে হলো। মানে এত আমার শরীরটা ইয়ে ছিল, খারাপ হয়ে গেছিলো, এত প্রেশার হাই হয়ে গেছিলো। সেই দিনকে হসপিটালে ভর্তি হয়েছিলাম, যেরকম লাগছিলো আইসিইউতে ভর্তি করে নিয়েছিলো প্রেশার হাই হতে, ওইরকম টাইপের লাগছিলো। আমি বলছি না কেমন হচ্ছে, তাড়াতাড়ি করে আইস ব্যাগ মাথায় কানে দিয়ে গর্দানে দিয়ে ঠান্ডা জল খেয়ে সোজা হয়ে খানিকক্ষণ বসে বড় বড় শ্বাস নিয়ে সব কিছু করছি, কিছু তো ঠিক হচ্ছে না। তারপরে চান করলাম, চান করা অনেকক্ষণ ধরে চান করেছি, ঠান্ডা জল ঢেলে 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 এই সাচ ভালোই ঠান্ডা এখন এখানে রয়েছে অল্প অল্প, হ্যাঁ এখানের জন্য অনেক আর কি। তারপরেও হয়নি। তারপরে কিছুটা সময় প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা পরে একটু ঠিক লাগলো। তারপরে দুটো ভাত খেলাম, তারপরে শুয়েছি, ঘুমিয়ে পড়েছি। এত ঘুমিয়ে পড়েছি যে একদম ভোরবেলা ঘুম ভেঙেছে। তা প্রেশার ওষুধ খাওয়া ছিল, কিন্তু তারপরেও হয়েছিল এরকম। আমি ওরকম টেনশান দেখে আমি সকালে আর একটা ওষুধ খেয়ে নিয়েছিলাম প্রেশারের, রাত্রিরে তো খাই আর সকালেও খেয়ে নিয়েছিলাম, তারপরেও এরকম হলো, কি বলবো। চলো ঠিক আছে, বক বক করতে থাকলে এদিকে ইয়ে হয়ে যাবে, কি বলে, ভিডিওটা বড় হয়ে যাবে। ভালোই লাগছে না, যতক্ষণ না আসছে আমার এখন কোনো কাজ হাতে উঠবে না। আসবে তারপরে আমি করবো। আমি ডাল টাল করে রেখে দিয়েছি, দেখা যাক কী হবে, আসুক তারপর। এই খুব সুগন্ধি চাল একটা, মানে সেই এরকম চাল সত্যি আমি আগে পাইনি। এই চালটা ঘি দিয়ে ভাজছি একটু, কালকে নিয়ে এসেছিলাম, এত সুন্দর গন্ধ, একটু পায়েস করবো বলে ওই জন্য এটা ইয়ে দিয়েছি, ওই যে ছোটো এলাচ। আর এদিকে দেখো মাংসটা মেখে রেখেছি, ঠিক আছে, মাংসটা একদম বসিয়ে দেবো চালটা ভাজার পরে। আর নীল এসছে, এসে ওকে ওই একটুখানি ওই অম্বল হয়ে গেছিলো, বুকে ব্যথা করছিলো, ওই জন্য পায়খানাটা হয়নি ঠিক মতন, মানে পেট ক্লিয়ার না হলে যা হয় আর কি। আর ইয়ে কি বলে, ডাল তো করলাম, এটা শুকনো শুকনো করবো, বেশি ইয়ে রাখবো না। ওকে ডাল দেবো না, ওকে ওকে একটুখানি মাংস দিয়ে দিয়ে খেয়ে নেবে। আর এত সুন্দর গন্ধ চালটা, বাপরে, হাতে নিলে হাত গন্ধ হয়ে যাচ্ছে এইরকম। আমি এই প্রথম পেলাম এখানে এত ভালো চাল। বেশ ভালো করে শুরু করছিলাম, হঠাৎ এখনও ভাত বসাইনি। এটা পরিষ্কার মাজাই, খালি একটু একটু জল দিয়ে ধুয়ে আর ভাতটা বসাবো। এটা দিয়ে দিই চালটা আগে, তারপরে দেখছি। এই টমেটোটা ধুয়ে রেখেছি, চিকেনটা বসাবো বলে। আর ডাল তো আগেই দেখালাম হয়েছিল। এটাকে ধুচ্ছি, অনেকবার ধুয়েছি, তারপরে ধুয়ে ভাবছি একটু ভিজিয়ে রাখি। চালটা বেশ লম্বা লম্বা আবার ওইখানে এই যে মাংসটা কষাচ্ছি, এদিকে এটা হচ্ছে এই আরও ইয়ে করবো, আরও ধোবো, অনেক ধোবো। চাল ভীষণ ভালো করে ধুতে হয়, আমি খুব ভালো করে চালটাকে ধুতে থাকি। এই চালগুলো একটু পুরনো আছে, হ্যাঁ, যার জন্য ইয়ে হোক। এটা এটা একবার নাড়ছি, এটা লেগে না যায়, লেগে যাবে না, আমি কম করে দিয়েছি। এর মধ্যে নতুন গুড় নতুন গুড় দেবো, আর লাস্টে ঘি দেবো, বার করে রেখেছি অনেক বার করে করে ধোবো যতক্ষণ না সাদা জল বেরোয়। কেন বলো তো, ওরা অনেক কিছু ওষুধ টষুধ দেয় তো, সবাই জানে এখন, যদিও তারপরেও বলছি, অনেক ওষুধ ওষুধপালা দেয় তো, সাদা জল যতক্ষণ না বেরোবে ততক্ষণ আমি ধুতেই থাকবো। সাদা জলটা বেরোবে তারপরে। আর এই মাংসটা কালার এসে গেছে, এবার আস্তে আস্তে ভুনতে থাকবো, ব্যাস হয়ে যাবে। এখনও পর্যন্ত আরও অন্য কিছু কী করবো দেখছি, যদি হয় তো দেখাবো। দেখো দুজনে, দুজনে না একজনে, আরেকজন কোথায়? ও আরেকজন এখানে। চল এবার খেতে দিদি, চল রিঙ্কু খাবি তো, চল যা।
हमें एक्चुअली सब नोट्स फोन पे देखना पड़ेगा।
বাচ্চারাও এসে গেছে স্কুল থেকে, আর নীল ঘুমাচ্ছে এখন, ওকে ডাকবো না, ওর বুকে ব্যথা করছিল, মানে গ্যাসেই হয়েছিল এই আর কি। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই, তারপর দেখছি। ঠিক আছে। দেখো দুজনে, দুজনে না একজনে, আরেকজন কোথায়? ও আরেকজন এখানে। চল এবার খেতে দিয়ে দিই, চল রিঙ্কু খাবি তো, চল যা।
हमें एक्चुअली सब नोट्स।
फोन से देखना पड़ेगा।
বাচ্চারাও এসে গেছে স্কুল থেকে, আর নীল ঘুমাচ্ছে এখন, ওকে ডাকবো না, ওর বুকে ব্যথা করছিল, মানে গ্যাসেই হয়েছিল এই আর কি। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই, তারপর দেখছি। ঠিক আছে, খাওয়া হয়ে গেল। কত বড় পেয়ারা দেখো, চিকু আছে, পেয়ারা আছে, আর এই ফলটা আছে। এই ফলটা ওখানেও পাওয়া যায় বোধহয়, কলকাতার দিকেও পাওয়া যায় এই ফলটা, খুব ভালো লাগে আমার খেতে। আমাদের ঘরে আর কেউ খায় না। এই মা খেলছে আবার ব্রাটা নেই। রিঙ্কু চান করতে গেছে, খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে চান করে জামা কাপড় পরে বেরিয়ে যায়। এই আর কি। রোদ্দুর ভালো লাগছে, রোদ্দুরটা দেখতে ভালো লাগছে। মনটার মধ্যে এত আতঙ্ক হয়ে গেছিলো না, একটু পান খেলাম, এত আতঙ্ক হয়ে গেছিলো। ওই ওকে স্কুল থেকে কল করলো যে ওর শরীরটা খারাপ লাগছে, শ্বাসকষ্ট হচ্ছে। ওই দেখো ঘুমাচ্ছে, দেখতে পাবে না? দাঁড়া এখান দিয়ে দেখাচ্ছে, ঘুমাচ্ছে। আর এখানে ইয়ে খাচ্ছে, সানিক খাচ্ছে, খালি গায়ে বলে দেখাতে পারলাম না। আমাদের খাওয়া হয়ে গেছে, ও বললাম একটুখানি পরে খাচ্ছি, তোমরা খাও। আমি এখন বেড়ে দিলাম, আর রিঙ্কুকে একটুখানি পায়েস দিয়ে দিলাম প্যাকিং করে, এই যে টিফিন বক্সে, ওখানে বসে খাবে। ও খুব পায়েস ভালোবাসে খেতে, সিমই পায়েসটা বেশি ভালোবাসে, যার জন্য ওর জন্মদিনে সবসময় আমি সিমই পায়েস করি। আর ইয়ে কী বলে, আমি তো পায়েস টায়েস খাই না, পায়েস টায়েস মিষ্টি জিনিস আমি খাই না অত, এই আর কি। জানি না ভিডিওটা কতটা পর্যন্ত টানতে পারবো, কেন কি আমার একটু বিকালে একটা জায়গায় যাওয়ার দরকার আছে, হয়তো তার আগে ভিডিওটা শেষ করতে হবে। যাই হোক চলো। সেদিনকে এটা আমায় কিনে দিয়েছিল গায়ে দেওয়ার জন্য, আমি ওটাই দিই না। এটা ভেতরটা আর এটা খুব সুন্দর। আর এই যে এখন চা খাচ্ছি, আর টোস্ট নিয়েছি, দেখি রাস্কের কালকে নিয়ে এসেছি না, দেখি না তো আমি শুধু চাই খাই, দেখা যাক। চায় ডিপ করে এরম করে খেতে হেভি লাগে। হুম, ওটা মিষ্টি মিষ্টি না, মিষ্টি মিষ্টি হলে খাওয়া যায় না, এই আর কি। সারাটা দিন ভালোই গেল, এমন একটা আতঙ্কই বললাম তো তোমাদের বলেছি কিনা জানি না। ওই আপেক্ষা, আরে অপেক্ষা বলছি, নীলের ওরকম ভিডিওটা শেষ করতে এলাম, কেন বড় হয়ে যাচ্ছে। আর আমি বললাম না যে আমি একটু যাবো বাইরে, এই জন্য দরকার। তো সবাই ভীষণ ভালো থাকো। আর মিষ্টি কোথায় ঘুমাচ্ছে দেখো, ওই দেখো, দেখতে পেয়েছো কিনা জানি না। চাটা খেতে খেতে ভিডিওটা শেষ করছি, ঠিক আছে, বাই বাই।